আচ্ছা শোন সানজিদা, একটা কথা বলার ছিল।
বল কি হয়েছে?
ওকে তাহলে বলতেছি শোন, I love you. গল্পটা শুরু হয় ফেসবুকের মাধ্যমে। একটা গ্রুপে পরিচয় হয়েছিল তাদের। তারপর মেয়েটাকে অ্যাড দিছিল মেয়েটার ফ্রেন্ড। ছেলেটার নাম ছিল শুভ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কে আপনি?
আমি শুভ।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম সানজিদা।
ও আচ্ছা, সুন্দর নাম।
হ্যাঁ।
আচ্ছা, আপনি সৈকতকে চিনেন?
হ্যাঁ চিনি, কিন্তু সৈকত আপনার কি হয়?
আমার ভাই হয়।
ও আচ্ছা। আচ্ছা, আমরা কি বেস্ট ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ, হওয়া যায়। আচ্ছা, আমরা তো এখন থেকে বেস্ট ফ্রেন্ড, তাই না? তাহলে আজকে থেকে আমি আপনাকে তুই করে ডাকবো, আর আপনিও আমাকে তুই করে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুই কি রিলেশন করিস?
হুম।
ও আচ্ছা, ভালো।
হুম। তুই রিলেশন করো?
না।
ও তাই নাকি?
হুম।
এভাবেই তাদের প্রতিদিন কথা হতো, একজন আর একজনকে ছাড়া থাকতে পারতো না। তারপর হঠাৎ একদিন।
সঞ্জিদা।
হুম, বল।
আমরা কি দেখা করতে পারি?
হুম, পারি তো, কিন্তু কোথায়?
কালকে সকালে তুই নদীর পাড়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
তারপর তাদের দেখা হয়। শুভ মেয়েটার জন্য কিছু চকলেট আর ফুল নিয়ে যায়। তারপর মেয়েটা বলে, আচ্ছা তোকে একটা কথা বলবো আমি? মেয়েটা বলে, হ্যাঁ বল। তারপর বলে, আচ্ছা তুই আমাকে প্রপোজ কর। মেয়েটা বলে, না এটা কখনো সম্ভব না। তারপর শুভ অনেক রাগ করে। তারপর মেয়েটা প্রপোজ করে ওরে। তারপর ওরা বাসায় চলে আসে। তার কিছুদিন পর আবারও বলে,
হাই।
হুম, বল।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করো?
কিছু না, তুই কি করো?
এই তো কিছু করি না, বসে আছি।
আচ্ছা শোন সঞ্জিদা, একটা কথা বলার ছিল।
হুম, বল কি হয়েছে?
ওকে তাহলে বলতেছি শোন, I love you.
আরে ধুর, মজা করস ফাজিল।
সত্যি আমি তোকে অনেক ভালোবাসি সঞ্জিদা।
কি তুই কি পাগল? আর এইটা কোনোদিনই সম্ভব না। আর তুই তো জানোসই আমি একটা রিলেশন করি, তারপর তুই আমার এইসব বলতেছস? তোর মাথা ঠিক আছে শুভ?
আমি সব জেনেও বলছি, কারণ আমি তোকে ভালোবাসি।
না, এটা কোনোদিনই সম্ভব না।
দেখ, তুই যদি রাজি না হও তাহলে আমি আমার হাত কাটবো।
না দোস্ত, এমন করিস না প্লিজ শুভ।
তারপর শুভ একটা হাত কাটার পিক দেয়।
তুই তোর বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ কর।
সরি দোস্ত, পারবো না আমি এটা করতে।
তুই পারবি না?
না।
ওকে, তাহলে দেখ আমি কি করি।
শুভর কাছে মেয়েটির আইডির পাসওয়ার্ড ছিল। ও আইডিকে ঢুকে মেয়েটির বয়ফ্রেন্ডকে মেসেজ দেয় এবং মেয়েটি হয়ে বলে, আমি শুভকে ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যাও। তারপর আরও বাজে বাজে কথা বলে। তারপর ছেলেটা শুভকে ফোন দেয়। শুভ বলে হ্যাঁ সব সত্যি। আরও বলে মেয়েটা নাকি শুভরে অনেক বাজে বাজে পিকও দিচ্ছে। তারপর মেয়েটার বয়ফ্রেন্ড মেয়েটার মাকে ফোন দেয় এবং মেয়েটার সাথে কথা বলে। মেয়েটা বলে আমি কোনো মেসেজ দেইনি, তোমার যা মেসেজ দেওয়ার সব শুভ দিচ্ছে। মেয়েটার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, শুভর সাথে যেসব কথা হয়েছিল সব স্ক্রিনশটগুলো দেয় মেয়েটার বয়ফ্রেন্ডকে। তারপর শুভরে তারা অনেক কষ্টে বোঝায়। এরপর ওর সাথে ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায়, রিলেশনশিপটাও নষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আজকের গল্পটা পুরাই ভিন্ন। মানে এতদিন এইরকম গল্প আমি আগে বানাইনি। এতদিন একটু উল্টাপাল্টা হইতো, বা মানে এতদিন একটু কমন স্টোরি ছিল, বাট আজকেরটা অনেকটাই ভিন্ন। কি পাগলের পাগল, মানে পাগলা স্টোরি। একদিক দিয়ে ভালো লাগছে, আর একদিক দিয়ে আবার কেমন জানি অদ্ভুত। আপনাদের কাছে কেমন লাগছে জানাইন, ঠিক আছে? আর স্টোরি শেয়ার করতে চান অনেক কমেন্ট করেন। দেখেন, স্টোরি শেয়ার করলে পেজে নক দিবেন, পেজের লিঙ্ক দিয়ে দেবো, অথবা ইনস্টাগ্রামে যাওয়া হয় না অনেকদিন, ইনস্টাগ্রামে নক দেওয়ার দরকার নেই, আপনি আমার পেজে নক দিন, তাহলে আপনারা বুঝাই দেওয়া হবে আপনি কিভাবে স্টোরি শেয়ার করলে স্টোরিটা শেয়ার করতে পারবো আমি। কেমন গল্পটা, এই পাগলা গল্প স্টোরিটা কেমন হয়েছে সেটাও জানাইয়েন।